এই যে আজকে বড়ই তুলতাছি, দেখি কতগুলো বড়ই তোলা যায়। খাওয়ার জন্য দুইটা বড়ই নিলাম, এটা লেখতেছে বল সুন্দরী কয়, এই বল সুন্দরী বড়ইটা নিলাম, একটা মেহবুব দিলাম আর একটা আমি খাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আইলাম আমাদের এই টালের মধ্যে, বড়ই টালে, যেটা বড়ই টাল আমরা আবাদ করছি। এনে এক পা মাটির মধ্যে যে বড়ই টাল আবাদ করছিলাম সেই বড়ই টালে আসলাম। দীর্ঘ কয়েকদিন থেকে বিক্রি করতেছি, পরে 20-25 দিন থেকে বিক্রি করতেছি বড়ই কিনা। বড়ই কিনা বিক্রি করার পরে মনে হয় যে আরো মনে বড়ই ধরে, কিন্তু অ্যাকচুয়ালি না, আগে যেগুলো বড়ই ধরছে ওই বড়ইগুলো কিন্তু আছে, ওটার থেকে কিছু কিছু বিক্রি করতেছে, আর যেগুলো ছোটো ছোটো সাইজ আছে ওগুলো বড় হইতেছে, ওই হিসেবে টের পাওয়া গেছে যে মনে হয় যে আছে। দীর্ঘ কয়েকদিনে প্রায় ৬০০০ টাকার মতো বড়ই বিক্রি করা হয়েছে। তারপরেও দেন কত বড়ই আছে, এক পাশ জমির ভিতরে আবাদ করে ৬০০০ টাকার মতো বড়ই বিক্রি করা হয়েছে, তারপরেও কত বড়ই এখনো আছে।
আপনার মনে হয়তো প্রশ্ন জাগতেছে যে আগে বড়িগুলো দেখছি লাল, এখন আবার সাদা দেখা যায় কে, অন্য বড়ি নাকি? অন্য বড়ি না, ওগুলো বড়ই। এই বড়িগুলো যেসব পাহাড় পরে বড়িগুলো সাদা সাদা হয়ে যায়, এই জন্য এইগুলো বড়ই বর্তমান সাদা হয়ে গেছে। আজকে বড়ি তুলতেছে, দেখি কত কেজি বড়ি তোলা যায়। এই যে যেটা হিসাবটা যেটা আপনাকে করলাম, বললাম যে ৬০০০ টাকার মতো বিক্রি করা হয়েছে, এটা বড়ই আজকে যেগুলো তুলবো এগুলো হইতে না, এগুলো আজকে তুলতেছি, আগে যেগুলো বিক্রি হয়েছে ওগুলো আজকে তোলার পরে দিয়ে কয় কেজি তোলা যায়, নিচে 20-25 কেজি তো বড়ই তোলাই নাকবো আজকে।
খালি এই যে এই বড়িটা শেষ হয়েছে, এই যে একটা ভুট বড়ই আছিল, একটা বড়ই আছে, একটা না দুইটা বড়ই ভেঙে আছে, এই যে এই একটা বড়ই আছে, এই যে একটা বড়ই আছে, এই ভুট বড়ইটা যেটা পানি বড়ই কয়, একটা দুইটা করে আছে, আর সবগুলো শেষ এই ভুট বড়ইটা। কিন্তু এই যেটা লাল বড়ই যেটা আছিল আপেল বড়ই কয়, এই আপেল বড়ইটা এখানে আছে। এই দেন পাকছে না, পাইকে ডুকডুক হয়ে গেছে গা, এগুলো বিক্রি করা লাগতেছে, তোলা লাগতেছে, আছে তুলবো আজকে। আজকে দেখি কতগুলো বড়ই উঠে। তারপরে এই আর একটা বড়ি যেটা দেখাইছিলাম আপনাদেরকে, বল সুন্দরী, এই বড়িটাতে ধ্যান সরেন, এটা গোল, বলটাতে গোল, সেজন্য এর নাম হয়েছে বল সুন্দরী। এই বল সুন্দরী বড়িটা কিন্তু যেভাবে খাইতে যেভাবে টেস্ট, আবার দেখতে ওইরকম সুন্দর। এই দেখেন একদম গোলগাল, এই দেখেন সাইজগুলো দেখেন বড়ের, দেখছেন কত সুন্দর সাইজ বড়ের, ধরছে কি তালে, এই দেখেন কি তালে বড়ই ধরছে। বড়ই তুলতাছি, দেখি কতগুলা বড়ই তোলা যায়। এই যেটা দেখছে আপেল বড়ইটা এখানে বল সুন্দরীটা তুলি নাই, আর যেটা ভোট বড়ই আসলো ওই বড়ইটা তো তোলা আগে শেষ হয়েছে।
এই গাছটার বড়ই এখন লাল আছে, কারণ এই গাছটার বড়ই এখনো পাকেই নেই। এই গাছটার নামলা কি জন্য হয়েছে কবারই পাই না, মাটিরই ই আছে না গাছটারই বড়ই নামলা ধরছে, এটা বড়ই এখনো পাকে নাই। আরগুলা গাছের পরাই বড়ই পরাই শেষের দিকে, মানে অর্ধেক অর্ধেক হয়েছে তোলা। আর এটা গাছের বড়ই একটাও তোলার হইলাম না, আজকেও তোলা হবো না এটা গাছের বড়ই, মানে পাহি নাই দেখে না, সাদা সাদা হয়নি হেন লাল লাল আছেই, আজকে এই গাছের বড়ইটা তোলা হবো না। তারপরে অন্য গাছেরগুলো বড়ইগুলো তুলতাছি, এটা আপনাদেরকে দেখাই দিলাম। এই বড়ই চারার কথা অনেকেই কইছে, চারা হেন আহে নাই, আরও কয়েকদিন দেরি আছে, মানে বড়ইটা যেসব শেষের দিকে যাবো গা তখন চারাটা নামবো, আর যেসব চারা নামবো তখন আমি জানাবো না আপনাদেরকে। এই দেখুন এই যে বড়ইগুলো এখন লাল আছে, মানে এখানে পাহি নাই, পাকলি পরে লালটা থাকবো না। কেউ কমেন্ট করছে যে কীরকম হয়, দেখুন আমার 2 বছরের গাছ, এক বছর আগে আরেকবার করছিলাম, এবার হলো দ্বিতীয়বার। দ্বিতীয়বার যেসব ঠাইল যেসব বেশি হয়, দ্বিতীয়বারের বেলায় খুব ঠাইল হয়। এই দেখেন কতগুলো করে ঠাইল হয়েছে।
আপনারা ঠাইল দেখছেন, একটা, দুইটে, তিনটে, ওই যে একটা, ওই যে ওই একটা, চারটে, একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই একটা আটটা, নয়টা, দশটা, একটা গাছ থেকে 10টা ঠাইল বাড়াইছে। সব।
এই ঠাইলগুলো কিন্তু গুরুর থেকে একবারে, আর উপরে যেগুলো আছে উপরে তারও অনেক বেশি। এই ঠাইলগুলো থেকে আরও ঠাইল বাড়াইছে না, ওই হিসেবে বহুত ঝাপুরে গাছ হয়।